ভাই দশ মিনিট তেরে দিন তো।
ভাই আপনি একটু দাঁড়ান, আমি এখনই দিতেছি আপনাদেরকে। ভাই আপনারা পাঁচ মিনিট অপেক্ষা করেন, আমি এখনই আসতেছি।
কি ব্যাপার, আমাদেরকে তেহারি না দিয়া উনি প্যাকেট ভরে নিয়ে চলে গেল। চলো তো আমরা অন্য দোকানে চলে যাই। বুঝলাম না ব্যাপারটা, আমাদেরকে রেখে জায়গায় অন্য জায়গায় চলে গেল।
আমরা দশ প্যাকেট তেহরি ছিলাম, এই দোকানদার আঙ্গুর না দিয়া এক প্যাকেট তেহরি লিয়া দোকানদার গেল গা। এ চলো তো এই অন্য দোকানে ঠিক।
ভাই আপনি একটু দাঁড়ান, আমি এখনই আপনাদেরকে দিতেছি। ভাই একটু দাঁড়ান।
কি ভাই, দশ প্যাকেট তেহারি চাইলাম, আপনি তেহারি না দিয়া চলে গেলেন এক প্যাকেট তেহারি নিয়ে, কারণ কি? আমরা কি টাকা দিব না?
ভাই এনে বিষয়টা বললাম না, আঙ্গুরের তেহরি না দিয়া আপনি কোথায় গেলে?
কত কথা কথা তোকে নাই, যাও অন্য দোকানে দেখি, অন্য দোকান কত আছে এনে দাঁড়াতে লাগবো।
ভাই আপনারা দাঁড়ান, আপনাদেরকে আমি এখনই দিতেছি। আসলে প্রতিদিন সকালবেলা যখন আমি দোকান খুলি, দোকান খোলার পরে আমি আমার কার্যক্রম শুরু করি দুই রাকাত নামাজ দিয়ে, সেজন্যই আমি আপনাদেরকে দেখে এখান থেকে চলে গেছিলাম।
হ্যাঁ বুঝলাম, আপনি দুই রাকাত নামাজ দিয়ে শুরু করেন, এটা খুব ভালো, কিন্তু আপনি যে খাবার নিয়ে গেলেন আমাদেরকে রেখে, দিয়ে খাবার নিয়ে কোথায় গেলে?
আসলে কি, খাবারটা মসজিদের পাশে এক অসহায় মানুষ আছে, তার জন্য প্রতিদিন যখন আমি সকালে রান্না করি, রান্না করা প্রথম খাবারটা তাকে দিয়ে আমি শুরু করি। সে একজন অসহায় মানুষ, তাকে দেখার মতো কেউ নেই, সেজন্যই আসলে একটু লেট হয়ে গেছে। ভাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিবেন। স্যার একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে এখনই খাবারটা দিচ্ছি।
হ্যাঁ ভাই বুঝতে পারলাম, কিন্তু এখন তো আমরা চলে যাইতেছিলাম, এখন তো আপনার হাজার পনেরোশো টাকা বিক্রি করতে পারতেন, তা তো আপনার লস হইতো না?
হ্যাঁ হয়তো লস হইতো, তবে আপনারা তো এখনো যান নাই, তো সেজন্য আমার মনে হয় লস হবে না।
আসলে তো ব্যাপারটা আমরা বুঝছিলাম না, আপনি তো খুব ভালো কাজ করছে, আমরা আমরা আপনার দোকান থেকে আমরা তেহরি নিব, আর অন্য দোকানে যাবো না। সুন্দর কাজ করছে।
আমরা হয়তো বা গেলাম না, কিন্তু অনেক লোকই তো আছে যে অপেক্ষা না করিয়া চলে যায়, তখন আপনি বিক্রিটা কেমনে করে? আপনার অনেক লস হওয়ার কথা না, লস হয় না?
ও হ্যাঁ, অনেকে হয়তো চলে যায়।
আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। হয়তোবা এই ভালো কাজের উসিলা দিয়ে আমার দোকানে বেচা বিক্রি আরো বেশি হয়, সেজন্য আমি এই ভালো কাজগুলো করি। আপনারা একটু দাঁড়ান, আমি আপনাদেরকে এখনই খাবার দিতেছি।
আমরা যদি আমাদের জীবনে সফলতা চাই, আমাদের জীবনের উন্নতি চাই, তাহলে আমরা যে কাজটা করি সে কাজটা শুরুর আগে সৃষ্টিকর্তার জন্য, সৃষ্টিকর্তা সন্তুষ্টর জন্য আমরা দুই রাকাত নামাজ পড়ে আমাদের কাজটা শুরু করব। তাহলে সেই কাজটাতে আল্লাহর রহমত থাকবে, বরকত থাকবে। আশেপাশের মানুষগুলোর প্রতি খেয়াল রাখবো, গরিব দুঃখী অসহায় মানুষ যারা খেতে পারে না তাদের মুখে অল্প একটু হলেও খাবার তুলে দিব। এতে যে আপনি তৃপ্তিটা পাবেন, পৃথিবীতে অন্য যে কোনো কাজ করেও সেই তৃপ্তিটা আপনি পাবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভালো কাজের পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।